আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এক ভাই আসছে আড়াই হাজার থেকে, তো ওই ভাইকে মহিলা পাখি দিব তিরিশ পিস। তো বাছাই করে তারপর মহিলা পাখিগুলা দিতেছি বাইকে। তো ভাই অনেক ভালো একজন মানুষ, আমাকে আগে আরও আগেই বলছে পাখি দেওয়ার জন্য। আমার কাছে পাখি ছিল না দেখে আমি পাখি দিতে পারি নাই। তো বর্তমানে আমাকে ভাই বলছে যে ভাই এসে নিয়ে যাবে, তো ভাইকে আসতে বলছি। আজকে ভাই আসছে সময় করে। ভাই অনেক ব্যস্ত মানুষ, আমা আমাকে বলছিল নিয়ে যাইতে, তা আমারও সময়ের কারণে আমি ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসেন আর সবাই আমাকে এই পর্যন্ত ভালোবাসা দিয়ে আসছেন। তো বাইকে কোয়েল পাখিগুলো দেখে দেখে ভালো ভালো যেগুলো ভালো ভালো মেয়ে পাখিগুলা ওইগুলা বাছাই করে তারপর দিতেছি। আর আপনাদের যদি কেউ কারো কোয়েল পাখি দরকার হয় লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো পাখিটা দেওয়া হবে। আপনাদেরকে ভালো পাখিটা দেওয়া হবে। অন্য সব জায়গা থেকে আপনাদের থেকে এক টাকা হলেও কম রাখা হবে। প্রত্যেকটা খামারে ফার্মে যারা বড় ফার্ম তারা এক হাজারের নিচে পাখি বিক্রি করে না। আমার কাছ থেকে নিলে আপনারা পাঁচ পিসও নিতে পারবেন, দশ পিসও নিতে পারবেন। আপনারা যদি কেউ নিতে চান তা আমার সাথে যোগাযোগ করবেন। যদি খাবারের জন্য নিতে চান তাহলেও দেওয়া যাবে। আর যদি তিরিশ দিন বয়সী পাখিটা নিতে চান, এখন বর্তমানে আছে, তো এই পাখিটাও দেওয়া যাবে। আপনারা অনেকেই কল করেন আমাকে যে হোম ডেলিভারি দেওয়া যাবে কি না। না ভাই, আমি হোম ডেলিভারি দিই না। আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিও ভিডিওতে বলে দেই যে আমার কাছ থেকে পাখি নিতে হলে এসে দেখে বাছাই করে তারপর পাখিগুলো নিয়ে যাবেন। কারণ আপনারা ফার্ম শুরু করবেন, কেউ বাণিজ্যিকভাবে শুরু করবেন বা কেউ শখে পালন করবেন। আমি চাই না যে কেউ শখে পালন করতে গেলেও যাতে কোনো প্রতারিত হোক বা ওই মানুষটা ঠকে যাক, আমি চাই না। যেই মানুষ আপনারা তো টাকা দিয়ে নেবেন, তো ওই পাখিগুলো যাতে ভালো হয় আমি ওইটাই আপনাদেরকে দিব। আর আপনারা দেখে নেবেন যাতে পাখিগুলা সুস্থ হয় কি না, ভালো হয় কি না, সবগুলো দেখে তারপর আপনারা পাখিগুলো নেবেন। আপনাদেরকে আমি বারবার বারবার বলতেছি যে আমি হোম ডেলিভারি দিই না।
আপনারা যদি নিতে চান এসে নিয়ে যেতে হবে, পাখি দেখে তারপর নিয়ে যাবেন সুস্থ আছে কিনা। ইনশাল্লাহ আপনাদেরকে একশো পার্সেন্ট ভালো পাখিটা দেওয়া হবে, আপনাদেরকে খারাপ পাখিটা দিব না। আর কারো যদি কোনো সমস্যা হয় বা কোনো প্রবলেম হয়, এই সমস্যা বা পাখি ডিম পারতেছে না, ডিম কমে গেছে, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই আমাকে পছন্দ করেন, আমার ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগে। আপনারা আমাকে ফোন করে বলেন, মেসেজে বলেন যে ভাই ভিডিও দেন না কেন। ভাই ব্যস্ত ছিলাম, ব্যস্ত ব্যস্ততার কারণে তার জন্য ভিডিও দেওয়া হয় নাই। আর আপনারা সবাই বলতেছেন যে ফার্মে পাখি নাই কেন, আমি কি আর পাখি পালন করব না? না আমার ফার্ম এখানেই বন্ধ করে দিব? না ভাই, আমি পাখি পালন করব আর ফার্ম চালুও থাকবে। বর্তমানে শীত পড়ার কারণে তার জন্য ফার্মের পাখিগুলো বিক্রি হয়ে গেছে, যেগুলো বিক্রি করেছিল। আর একটু গরম পড়লেই ইনশাল্লাহ আবার পাখি ওঠাবো। আপনার সবাই আবার সবাই সব দিনের পাখিগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আর বর্তমানে এই পাখিগুলো আছে, কিছুদিন পর আমি মেশিনে বাচ্চা বসাবো। কেউ যদি জিরো দিনের একদিনের বাচ্চা জিরো বাচ্চা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, অর্ডারটি কনফার্ম করে রাখবেন। তা আপনাদের যেদিন সময় হইব আমি আপনাদেরকে জানাবো, যে যেদিন বাচ্চা ফুটবে আমি আপনাদেরকে জানাবো। আপনারা যদি নেন, নিতে চান তা আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। ব্যস্ততার মাঝে আমি ভিডিও দিতে পারি নাই, আমি খুবই দুঃখিত। বাইকে তিরিশ দিনের কোয়েল পাখিটা দিয়ে দিলাম। তিরিশ দিনের বয়সের একটু বেশি আছে, আমরা তিরিশ দিনের ধরলাম, সমস্যা নাই। তো ভাই অনেক দূর থেকে আসছে, আবার চলে যেতে হবে। তো আপনারা দেখতেছেন যে কোয়েল পাখি আমার ফার্মে এখনও পাখি ওঠায় নাই, ইনশাল্লাহ কিছুদিন পরে এই পাখি পুরা ভরপুর থাকবে। তো ভাই আমাকে টাকা দিয়ে টাকা দিছে, যে টাকাগুলা গনে নিতেছি। তো ভাই এখন চলে যাবে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো।